মাদক কাণ্ডে শাহরুখ পুত্র আরিয়ান খানের গ্রেফতার প্রসঙ্গ নিয়ে তৈরি হয়েছে web series the Bads of Bollywood. এতে নিজের চরিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে অভিযোগ করে মানহানির মামলা করেছেন প্রাক্তন এনসিবি অফিসার সামির ওয়াংখেড়ে। দিল্লি হাইকোর্টে দায়ের করা এই মামলায় বিবাদী করা হয়েছে শাহরুখ ও গৌরী খানের প্রতিষ্ঠান Red Chillies Entertainment, O T T platform Netflix এবং সংশ্লিষ্ট আরও কয়েকজনকে। সামিরের অভিযোগ, সিরিজটি তার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে নির্মিত। তিনি আদালতের কাছে স্থায়ী ও বাধ্যতামূলক নিষেধাজ্ঞা চেয়েছেন, যাতে ভবিষ্যতে তার চরিত্র নিয়ে কোনো কন্টেন্ট প্রচার না হয়। পাশাপাশি দুই কোটি রুপি ক্ষতিপূরণ দাবি করেছেন, যা ক্যান্সার রোগীদের চিকিৎসায় দান করার ইচ্ছাও প্রকাশ করেছেন তিনি। গেল আঠারোই সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাওয়া সিরিজটি পরিচালনা করেছেন আরিয়ান খান। প্রথম কাজেই বিতর্কে জড়িয়ে পড়লেন শাহরুখ পুত্র। সিরিজের প্রথম পর্বেই দেখা যায়, সাদা শার্ট কালো প্যান্ট পরিহিত এক অফিসার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। চেহারা ও ভঙ্গিমায় মিল থাকায় চরিত্রটিকে সামির ওয়াংখেড়ের সঙ্গে তুলনা করছেন দর্শকরা। এই দৃশ্য নিয়েই মূলত বিতর্ক শুরু হয়। উল্লেখ্য, দুই হাজার একুশ সালের তেসরা অক্টোবর মুম্বাই থেকে মাদক মামলায় গ্রেফতার হয়েছিলেন আরিয়ান খান। টানা পঁচিশ দিন কারাভোগের পর তিনি জামিনে মুক্তি পান। পরে দুই হাজার বাইশ সালের মে মাসে সব অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয় তাকে। সেই আলোচিত ঘটনায় নতুন করে তুলে ধরা হয়েছে the bats of বলিউডে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।